স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আমি এই মুহূর্তে আছি যশোরের চৌগাছা উপজেলা দৌলতপুর গ্রামে। এটি বাংলাদেশের যে সীমান্তবর্তী একটি গ্রাম। এই গ্রামের একটি বিশেষত্ব আছে যে এই গ্রামের যে দৌলতপুর গ্রাম, একটি বাম পাশে যেটি দেখাচ্ছে এটা হচ্ছে ইন্ডিয়া পাড়া এবং ডান পাশে হলো বাংলাদেশ পাড়া। অর্থাৎ এই যে মসজিদ, এই মসজিদে কিন্তু এখানকার যারা ধর্মপ্রাণ মুসল্লি আছেন তারা এখানে নামাজ আদায় করেন। উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই মসজিদটি এবং এখানে এই গ্রামের যারা বাসিন্দা আছেন, অর্থাৎ বাংলাদেশ পাড়া এবং ইন্ডিয়া পাড়া, উভয় পাড়ার মানুষই কিন্তু এখানে নামাজ আদায় করেন সেই উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই। এবং আমরা এখানকার যারা বাসিন্দা আছেন তাদের যেটা আমরা জেনেছি সেটি হলো দুই দেশের বাসিন্দা হলেও দুই দেশের মানুষ একই গ্রামে বসবাস করেন এবং দুই তাদের দুটি দেশের পরিচয় থাকলেও তারা মূলত একই গ্রামের বাসিন্দা, সে এই মসজিদেই নামাজ আদায় করেন। আমি যদি একটু এগিয়ে যাই, সেটি হলো এই যে আমরা স্থাপনাটা দেখছি, এরপরে এটা কিন্তু ইন্ডিয়া পাড়া। এই গ্রামে যারা বসবাস করেন তাদের তারা সবাই কিন্তু মুসলিম ধর্মাবলম্বী। এবং এই যে আমি দাঁড়িয়ে আছি এটি হলো ভারতের ভূখণ্ড, অর্থাৎ ইন্ডিয়া পাড়া দৌলতপুর গ্রামের। এবং এই পাশে যারা বসবাস করেন তারা এই গ্রামের মানুষের সঙ্গে একসঙ্গে বসবাস করেন। এবং আমি যদি আরও দুই পা এগিয়ে যাই, এটি কিন্তু বাংলাদেশের ভূখণ্ড, এই আমি যেখানে আছি, অর্থাৎ এই পাশে যে মসজিদের যে যে প্লাটটি পড়েছে এটি কিন্তু বাংলাদেশের একেবারে শেষ সীমানা, অর্থাৎ বামে বাংলাদেশ, ডানে ভারত, এই দুই দেশের এক গ্রাম। এই গ্রামটি নিয়ে আমি দু হাজার চোদ্দ সালে দৈনিক যুগান্তরে একটি প্রতিবেদন করেছিলাম যে দুই দেশের এক গ্রাম। এই গ্রামের মানুষ যারা মুসলিম ধর্মাবলম্বী শতভাগী এবং তারা এই মসজিদে নামাজ আদায় করেন। মসজিদটি অনেক উন্নয়ন হয়েছে, আমরা দেখছি এখানে সর্বশেষ। এবং এই যে এটি সুপুর একটি গ্রাম, এই গ্রামে যিনি এর আগে চেয়ারম্যান ছিলেন তুতা মিয়া, তিনি কিন্তু উপজেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন, তার নিজের গ্রাম। এবং মসজিদটি আমরা দেখেছি যে উন্নয়ন কাজ চলমান রয়েছে, অর্থাৎ দ্বিতীয় তলার কাজ চলছে। যে গ্রামের মানুষ একই মসজিদে দুই গ্রামের মানুষই, দুই দেশের মানুষ নামাজ আদায় করেন, এটি একটি ব্যতিক্রমী ঘটনা। এবং সীমান্তবর্তী একটি গ্রাম হলেও এখানে দুই দেশের মানুষ যে সৌহার্দ্য এবং নিবিড় তাদের মধ্যে যে আত্মিক এবং আত্মীয়তার সম্পর্ক রয়েছে এবং স্থানীয়ভাবে তারা কিন্তু বসবাস করছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ, ধন্যবাদ।